আমাদের প্রিয় নবী মোহাম্মদ বলেছেন এর উল্লেখ আছে সহি বুখারিতে সাত নম্বর খন্ডে বইয়ের নাম নিকা তিন নম্বর অধ্যায় চার নম্বর হাদিস যে ও যুবক যুবতীরা যাদের বিয়ে করার সামর্থ্য আছে তাদের বিয়ে করা উচিত প্রিয় নবী আরো বলেছেন যে বিয়ে করে সে তার দিনের অর্ধেক পূরণ করে কেউ একজন আমাকে একবার প্রশ্ন করেছিল যে এর অর্থ কি এই যে আমি যদি দুটো বিয়ে করি দিনের পুরোটা পূরণ হবে এটা বলে কি নবী বোঝাচ্ছেন যে বিয়ে অর্ধেক দিন পূরণ করে তিনি যা বোঝাচ্ছেন সেটা হলো বিয়ে আপনাকে রক্ষা করে অবাধ যৌনাচার থেকে সমকামিতা থেকে ব্যবচার থেকে যেটা আমাদের সমাজের জন্য ক্ষতিকর শুধুমাত্র বিয়ে করলেই স্বামী বা স্ত্রী হিসেবে আপনার দায়িত্ব থাকবে শুধুমাত্র বিয়ে করলেই বাবা অথবা মা হিসেবে আপনার দায়িত্ব থাকবে আর এই দায়িত্ব খুবই গুরুত্বপূর্ণ ইসলামে সেজন্য পবিত্র কোরআন বলছে যে বিয়ে করা বাধ্যতামূলক একটি পবিত্র চুক্তিনামা বলা হয়েছে সুরা নিসার একুশ নম্বর আয়তে আল্লাহ রুমের একুশ নম্বর আয়তে বলছেন যে আল্লাহ নির্দেশাবলী হচ্ছে যে তিনি তোমাদের মধ্যে থেকে তোমাদের সঙ্গীদের সৃষ্টি করেছেন যেন তোমরা তাদের কাছ থেকে শান্তি পাও এবং তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা এবং দয়া সৃষ্টি করেছেন বিয়ে করা ইসলামে বাধ্যতামূলক আজকের দিনে পশ্চিমা বিশ্বের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যেটা প্রাচ্যে অত বড় সমস্যা নয় সেটা হচ্ছে অতিরিক্ত সংখ্যক মহিলা পশ্চিমা বিশ্বে মেয়েদের সংখ্যা বেশি প্রাচ্যে এমনটা হয়নি তার কারণ হলো মেয়ে শিশুদের হত্যা করা এই খারাপ চর্চাটা বন্ধ হলে এমনকি প্রাচ্যেও এই সমস্যা দেখা দিতে পারে যদি ভালোভাবে দেখেন পবিত্রকরণ বলছে আর সমাধানও দিচ্ছে এই সমস্যার সুরা আল মিস্তার তিন নম্বর আয়াতে বলা হয়েছে যে তোমাদের পছন্দ মতো মেয়েকে বিয়ে করো দুই তিন বা চারজনকে তবে যদি ন্যায় বিচার করতে না পারো তাহলে একজনকে বিয়ে করো তার অর্থ একজন লোক দুই তিন বা চারটা বিয়ে করতে করতে যদি সে ন্যায় বিচার না পারলে একজনকে বিয়ে করতে হবে একই সাথে সুরা নিসার একশো উনত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে এটা অসম্ভব যে তোমার সব স্ত্রীকেই সমানভাবে দেখবে তবে তাদের কারো উপর থেকে মুখ ফিরিয়ে নিও না এখানে কোরআন যা বোঝাতে চাচ্ছে ন্যায় বিচার বলতে ভালোবাসার কথা বলছে এটা কঠিন এটা অসম্ভব ভালোবাসা সব স্ত্রীকে সমানভাবে এমনকি একজন মা ভালোবাসেন তার সন্তানদের কিন্তু কোনো মায় বলতে পারবেন না যে আমি পুরোপুরি একই রকম ভালোবাসি আমার সন্তানদের এটা সম্ভব না তিনি সব সন্তানকে ভালোবাসেন আলহামদুলিল্লাহ খুব ভালোবাসেন কিন্তু কোনো মায় বলতে পারবেন না আমি আমার সন্তানদের একেবারে একই রকম ভালোবাসি কিছু কম বেশি এখানে হবেই তবে সব মিলিয়ে কোনো অবিচার হবে না তাই কোরআন বলছে এটা অসম্ভব যে তাদের সবাইকে সমানভাবে দেখবে তবে তাদের থেকে মুখ ফিরিয়ে নিও না অন্যান্য সব ব্যাপারে যেমন টাকা পয়সা সময় ইত্যাদি তোমার স্ত্রীদের প্রতি ন্যায় বিচার করো এক স্ত্রীকে বাড়ি কিনে দিলে অন্য স্ত্রীর জন্য বাড়ি পায় সেজন্য কোরআন বলছে শুধুমাত্র তখনই একটার বেশি বিয়ে করতে পারো যদি তুমি ন্যায় বিচার করতে পারো যদি না পারো এটা করো অনেক লোক মনে করো একাধিক বিয়ে করা বাধ্যতামূলক ইসলামে এটা একটা ভুল ধারণা ইসলামে পাঁচ প্রকার কাজের কথা বলা হয়েছে প্রথমটা হলো ফরজ যার অর্থ বাধ্যতামূলক দ্বিতীয়টা হলো মুস্তাহাব সুপারিশ করা হয়েছে বা উৎসাহ দেওয়া হয়েছে তৃতীয়টা হলো মুবাহ অর্থাৎ অচ্ছি চতুর্থটা হলো মাকরু নিরুৎসাহিত করা হয়েছে আর পঞ্চম হলো হারাম বা নিষিদ্ধ বহুবিবাহ যেখানে একজন মানুষ অনেকগুলো বিয়ে করে সেটা হলো ওই ওচ্ছি মানে তৃতীয়টা পবিত্রকরণে কোনো আয়াতে বলা নেই যে একটার বেশি বিয়ে করলে আপনি বেশি সোভাব পাবেন তাহলে আসুন আমরা দেখি যে কেন পবিত্রকরণ বলে বিশেষ বিশেষ কিছু ক্ষেত্রে আপনি একটা বেশি বিয়ে করতে পারেন প্রাকৃতিকভাবে পুরুষ নারীকে সমান অনুপাতে বানানো হয়েছে পুরুষ ও নারীকে সমান অনুপাতে বানানো হয়েছে তবে আধুনিক বিজ্ঞানের যুগেও যদি কোনো চিকিৎসকের জিজ্ঞাসা করেন তিনি বলবেন যে মেয়ে শিশুরা ছেলে শিশুদের চেয়ে ভালোভাবে রোগ জীবাণু প্রতিরোধ করতে পারে তাই এই চিকিৎসা বিজ্ঞানের যুগেও মেয়ে শিশুদের চেয়ে ছেলে শিশু বেশি মারা যায় তাই এই চিকিৎসা বিজ্ঞানের যুগেও মেয়েদের সংখ্যা ছেলেদের চেয়ে অনেক বেশি মানুষ ছোট থেকে বড় হয় তারপরে একসময় মারা যায় ধূমপানের কারণে যুদ্ধে ইত্যাদিতে আর এসব ক্ষেত্রে মেয়েদের তুলনায় ছেলেরা বেশি মারা যায় তাই পৃথিবীতে এখন মেয়েদের সংখ্যা অনেক বেশি ছেলেদের সংখ্যার চেয়ে শুধুমাত্র কয়েকটি দেশে যেমন ইন্ডিয়াতে দেখবেন যে ছেলেদের সংখ্যা মেয়েদের সংখ্যার চেয়ে বেশি আর আমি আগে বলেছি এর কারণ হলো মেয়ে শিশু হত্যা করা আর বিবিসির একটা প্রোগ্রাম এমিলি বুকাননের উপস্থাপনায় নাম অ্যাসাইনমেন্ট বিষয় ছিল দেরিতে মৃত্যু বলা হয়েছে যে প্রত্যেক দিন তিন হাজারেরও বেশি মহিলার গর্ভপাত ঘটানো হয় শুধুমাত্র ইন্ডিয়াতে যখন তারা বুঝতে পারে যে তাদের সন্তানটা মেয়ে যদি এটাকে তিনশো পঁয়ষট্টি দিন দিয়ে গুণ করেন তাহলে এক বছরে দশ লাখেরও বেশি মহিলার গর্ভপাত ঘটানো হয় শুধুমাত্র ইন্ডিয়াতে যখন তারা বুঝতে পারে যে সন্তানটা মেয়ে যদি এই গর্ভপাত বন্ধ করা যায় তাহলে ইন্ডিয়াতেও এবং আরো কয়েকটি মেয়েদের সংখ্যা ছেলেদের সংখ্যাকে ছাড়িয়ে যাবে এক পরিসংখ্যান অনুযায়ী শুধুমাত্র আমেরিকাতে মেয়েরা সংখ্যায় আটাত্তর লক্ষ বেশি ছেলেদের চাইতে শুধুমাত্র নিউ মেয়েরা সংখ্যায় দশ লক্ষ জন বেশি ছেলেদের চাইতে নিউ অধিবাসীদের মধ্যে পরিসংখ্যান আমাদের বলছে এক তৃতীয়াংশ হলো গে গে অর্থ হলো সরমাইট অর্থাৎ তার মানে পুরুষরা সঙ্গী হিসাবে বেছে নেয় পুরুষকে আড়াই কোটিরও বেশি পুরুষ হলো গে সরমাইট শুধুমাত্র আমেরিকাতে ইউএসএ এটা একটা সমস্যা আড়াই কোটি দেখা গেছে শুধু ইংল্যান্ডে মেয়েদের সংখ্যা চল্লিশ লক্ষ জন বেশি ছেলেদের চাইতে জার্মানিতে মেয়েদের সংখ্যা পঞ্চাশ লক্ষ জন বেশি ছেলেদের চাইতে রাশিয়াতে মেয়েদের সংখ্যা নব্বই লক্ষ জন বেশি ছেলেদের চাইতে আর আল্লাহ সোহান তালায় জানেন পুরো মেয়েদের সংখ্যা কতজন বেশি ছেলেদের সংখ্যা চাইতে ধরুন আমি মেনে নিলাম পশ্চিমা দর্শন অমুসলিমদের দর্শন যে একজন লোক মাত্র একটাই বিয়ে করতে পারবে আর ধরুন আমার বোন আমেরিকায় বসবাস করে মনে করুন মার্কেট একেবারে পরিপূর্ণ প্রত্যেকটি পুরুষ তার নিজের জন্য একটি মেয়েকে বিয়ে করেছে তারপরও তিন কোটি মেয়ে থাকবে যারা তাদের জীবন সঙ্গী পাবে না আটাত্তর লক্ষ জন মেয়ে অতিরিক্ত আর আড়াই কোটি গে যদি যোগ করেন সব মিলিয়ে তিন কোটিরও বেশি মেয়ে তাদের জীবন সঙ্গী পাবে না তাহলে একটাই মাত্র পথ খোলা থাকে আমার মনের জন্য হতে পারে আপনার বোন যদি আমেরিকায় থাকে আর সে একজন জীবন না পাওয়ার মতো দুর্ভাগ্য হয় যদি সে কোনো অবিবাহিত পুরুষকে খুঁজে পায় আলহামদুলিল্লাহ সে বিয়ে করে ফেলবে কিন্তু ধরুন মার্কেট একেবারে পরিপূর্ণ সে করবে তার জন্য একটাই পথ খোলা আছে সে হয় এমন কোনো পুরুষকে বিয়ে করবে যার স্ত্রী আছে অথবা সে হবে জনগণের সম্পত্তি হয়তো বলবেন জনগণের সম্পত্তি ডাক্তার জাকির নায়ক এত খারাপ শব্দ ব্যবহার করছে আমি বলবো সবচেয়ে যে ভদ্র শব্দটা ব্যবহার করতে পারি সেটা হলো জনগণের সম্পত্তি আমি অন্য শব্দ ব্যবহার করতে পারছি না কারণ আমি একজন দায়ী জনগণের সম্পত্তি অন্য কোনো উপায় নেই আর যে কোনো ভদ্র মহিলা বলবেন তিনি প্রথমটাই বেছে নেবেন এমন কোনো পুরুষকে বিয়ে করা যার স্ত্রী আছে জনগণের সম্পত্তি হওয়ার চেয়ে আর আপনারা জানেন পশ্চিমা বিশ্বে এটা খুব কমন মানুষ রক্ষিত রাখে খুব কমন আমেরিকার পরিসংখ্যান আমাদের বলে যে গড়ে একজন মানুষের আটজন আলাদা সঙ্গী থাকে সে একজনকে বিয়ে করার আগ পর্যন্ত সঙ্গী। কারো দশজন কারো বিশ জন কারো ত্রিশ জন কারো হয়তো কম জন বা একজন তবে গড়ে আটজন আলাদা জীবন সঙ্গী থাকে সে একজনকে বিয়ে করে সংসার করার আগ পর্যন্ত রক্ষিতা রাখা কোনো সমস্যা না আপনি একজন দশজন বিশ জন ত্রিশ জন যা খুশি রাখেন সমস্যা নেই কিন্তু যদি কোনো মহিলাকে জিজ্ঞেস করেন যখন কোনো মহিলা একজন রক্ষিতা হয় তার কোনো সম্মান থাকে না সে ছোট হয়ে যায় তার কোনো অধিকার থাকে না যদি সেই মহিলার সাথে তুলনা করেন যে মহিলা হল কোনো লোকের দ্বিতীয় স্ত্রী সে সম্মান পায় সবাই শ্রদ্ধা করে তার অধিকারও থাকে আমরা ইসলামে আলহামদুলিল্লাহ মহিলাদের উপযুক্ত সম্মান দিই পশ্চিমা বিশ্বের লোকজন খুব সহজেই এটা মেনে নেয় যে একজন লোকের অনেক রক্ষিতা আছে কিন্তু একজন লোকের একাধিক স্ত্রী আছে আছে। এটা মানতে পারে না ইসলামের কাছে এই সমস্যাগুলির সমাধান আপনি যদি ভালোভাবে দেখেন বেশিরভাগ ধর্ম ভালো কথা বলে ডাকাতি করোনা ঠকিও না ইত্যাদি ইসলামও একই কথা বলে তবে ইসলাম ও অন্য ধর্মের মধ্যে পার্থক্য হল ইসলাম ওই কথাগুলো বলার পাশাপাশি আপনাকে পথ দেখাবে কিভাবে অর্জন করা যায় অথবা সেই ক্ষমতা অর্জন করা যেখানে এই বিশেষ নিয়ম নীতিগুলি অনুসরণ করা যায় উদাহরণস্বরূপ সব প্রধান ধর্মগুলি পশ্চিমা বিশ্বসহ বলে যে কোনো মানুষের ডাকাতি করা উচিত না আপনি যদি আমেরিকান সংবিধান পড়েন বলা হয়েছে যে কোনো নাগরিকের ডাকাতি করা উচিত না তারপরও যদি কেউ করে তার জন্য বিশেষ কিছু বিধান আছে তবে এটা খুব বেশি কিছু করে না ইসলামও বলে তুমি ডাকাতি করো না তবে ইসলামের কাছে সমাধান আছে ইসলাম পথ দেখায় কীভাবে এই অবস্থা অর্জন করবে যেখানে মানুষ ডাকাতি করবে না ইসলাম ধর্মে জাকাতের ব্যবস্থা আছে সেই ধনী লোকদের জন্য যাদের প্রয়োজনের অতিরিক্ত সম্পদ আছে পঁচাশি গ্রাম সোনা সে সেই সঞ্চয়ের আড়াই পার্সেন্ট দান করে দেবে প্রতি আরবি বছরে। যদি প্রত্যেক ধনী লোক জাকাত দেয় পৃথিবীতে দারিদ্র বলে কিছুই থাকবে না একজন মানুষকেও না খেয়ে মরতে হবে না আর পবিত্র কোরআনে সুরা মাইদার আটত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে যে কোনো চোর পুরুষ চোর এবং নারী চোর তাহাদের হস্তচ্ছেদন করো ইহা তাহাদের কৃতকর্মের ফল এবং আল্লাহর পক্ষে আদর্শ দণ্ড। অমুসলিমরা বলবে পশ্চিমারা হাত কেটে ফেলা আজকের এই বিজ্ঞান আর প্রযুক্তির দিনে ইসলাম একটা বর্বর শিলক ধর্ম এটা খুবই নিষ্ঠুর আইন আর তারা মনে করে যে যদি আপনি সৌদি আরবে যান যেখানে এই আইন প্রচলিত আছে সেখানে প্রতি দুজনের মধ্যে একজনের হাত কাটা আমি সৌদি আরবে কয়েকবার গিয়েছি আমি এমন একজন মানুষকেও দেখিনি যার হাত কাটা হয়েছে অবশ্য কিছু লোক থাকবে যারা শাস্তি পেয়েছে তবে পশ্চিমারা এটাকে যতটা প্রকট মনে করে ব্যাপারটা তেমন না তারা বলে যদি কেউ ডাকাতি করে তার যদি হাত কেটে ফেলা হয় তার পরিবারের কি হবে তার সন্তানদের কি হবে ইত্যাদি এটা খুব নিষ্ঠুর কাজ আমি বলবো ইসলামই সে ব্যবস্থা করবে যদি কারো সমস্যা থাকে ইসলামী সরকার তার পরিবারের দেখাশোনা করবে তবে প্রশ্ন হচ্ছে কতজন মানুষের হাত কাটা হবে আইনের কারণে কেউ ডাকাতি করার সাহস পাবে না খুবই কঠিন তাহলে শাস্তিটা দেওয়া হবে কাকে অন্যায়টাই কেউ করেনি তাহলে এই শাস্তি প্রয়োগ করার কথাই আসবে কেন বর্তমানে আমেরিকা পৃথিবীর সবচেয়ে উন্নত দেশগুলির মধ্যে একটি আপনি কি জানেন আমেরিকার অপরাধের হারও অনেক বেশি চুরি ডাকাতি আমি একটা প্রশ্ন করি যদি আমেরিকা ইসলামী শরিয়া প্রচলন করা হয় যে সব ধনী লোকেরা জাকাত দেবে এর এরপরও কোন নারী বা পুরুষ চুরি করলে সে নারী বা পুরুষের হাত কেটে ফেলা হবে শাস্তি হিসাবে আমি প্রশ্নটা করি এতে করে আমেরিকায় সন্ত্রাস চুরি ডাকাতির হার কি বেড়ে যাবে একই রকম থাকবে নাকি কমে যাবে কি হবে সেখানে চুরি ডাকাতি বাড়বে একই রকম থাকবে নাকি ওগুলো কমে যাবে এগুলো কমে যাবে আর এটাই কার্যকর আইন ইসলামের শরিয়া প্রয়োগ করলে তার ফলও পাবেন সেই জন্য আমি বলেছিলাম যে ইসলাম ভালো কথাগুলি বলার পাশাপাশি আপনাকে পথ দেখাবে কিভাবে এগুলো অর্জন করা যায় আর এই কারণে পশ্চিমাদের অনেকেই ইসলাম গ্রহণ করছে আপনাকে একটা উদাহরণ দেই যে বেশিরভাগ দর্শনে বেশিরভাগ ধর্মে পশ্চিমা বিশ্বের দেশগুলি সংবিধানে বলে যে আপনি মহিলাদের উত্তক্ত করবেন না তাদের ধর্ষণ করবেন না যদি সংবিধানগুলো দেখেন আমেরিকা আর অন্যান্য ইউরোপিয়ান দেশের যে আপনি মহিলাদের ধর্ষণ করবেন না উত্তক্ত করবেন না ইসলামও একই কথা বলে তবে ইসলাম আপনাকে পথ দেখায় কিভাবে এই অবস্থা অর্জন করবেন যেখানে লোকজন মেয়েদের উত্ত্যক্ত করবে না ধর্ষণ করবে না ইসলামে হিজাব পরার নিয়ম আছে সাধারণত ইসলামী বক্তারা সবসময় মেয়েদের হিজাবের কথা বলে কিন্তু আল্লাহ সবাহ তালা পবিত্র কোরআনে প্রথম বলেছেন পুরুষের হিজাবের কথা তারপর মেয়েদের হিজাব পবিত্র কোরআনের নুরের ত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে মুমিন দিগকে বলো তাহারা যেন তাহাদের দৃষ্টিকে সংযত করে এবং তাহাদের লজ্জাস্থানের স্থানের হেফাজত করে যখনই কোনো পুরুষ কোনো মহিলার দিকে তাকাবে যদি তার মনে কোনো খারাপ চিন্তা আসে কোরআন বলছে সে তার দৃষ্টি নিচু করবে আমার একজন বন্ধু ছিল যে মুসলমান সে একটা মেয়ের দিকে অনেকক্ষণ তাকিয়েছিল তখন আমি বললাম ভাই তুমি কি করছো ইসলামীটার অনুমতি দেয় না সে আমাকে বলল। আমাদের প্রিয়বি বলেছেন যে প্রথম দৃষ্টির অনুমতি আছে দ্বিতীয় দৃষ্টি নিষিদ্ধ এর মানে এই না যে আপনি একটা মহিলার দিকে দশ মিনিট ধরে তাকিয়ে থাকবেন চোখের পলক না ফেলে। পলক না ফেলে দশ মিনিট তাকিয়ে থাকা আমাদের নবী যা বুঝিয়েছেন যদি কোনো মহিলার দিকে তাকান হঠাৎ করে ওই মহিলার দিকে ইচ্ছে করে আবার তাকাবেন না এর পরের আয়াতে বলছে মেয়েদের হিজাব নিয়ে পবিত্র কোরআনে সুরা নুরের একত্রিশ নম্বর আয়াতে আছে মুমিন নারীদিগকে বলো দৃষ্টি সংযত ও লজ্জাস্থানের হেফাজত করতে তাহারা যেন যাহা সাধারণত প্রকাশ থাকে তাহা ব্যতীত আবরণ প্রদর্শন না করে তাহাদের বক্ষদের জন্য মাথার কাপড় দ্বারা আবৃত থাকে তাহারা যেন আবরণ প্রদর্শন না করে তাহাদের স্বামী পিতা শ্বশুর পুত্র ভ্রাতুষপুত্র ইত্যাদি নিকটাত্মীয় ব্যতীত আর হিজাবের নিয়ম কারণ কোরআন ও সহিহাদিসে আছে এখানে প্রধানত ছয়টি নিয়ম আছে পুরুষের জন্য ঢাকতে হবে নাভি থেকে হাঁটু পর্যন্ত তবে মেয়েদের জন্য পুরো শরীরই ঢাকতে হবে শুধুমাত্র যে অংশ দেখা যাবে তা হলো মুখ আর হাতের কবজি পর্যন্ত কেউ কেউ বলেন এসবও ঢাকতে হবে অন্য পাঁচটি নিয়ম পুরুষ ও মহিলাদের জন্য একই দ্বিতীয় তারা যে পোশাক পরবে সেটা এমন আঁটো ছাটো হবে না যেটা শরীরের গড়ন বোঝা যায় তৃতীয় পোশাক স্বচ্ছ হবে না যাতে ভেতর দিয়ে দেখা যায় চতুর্থ এই পোশাক আকর্ষণীয় হবে না যা বিপরীত লিঙ্গকে আকর্ষণ করে পঞ্চম এই পোশাক এমন হবে না যা অবিশ্বাসীদের মতো মানে খ্রিস্টানদের মতো পড়তে পারবেন না ক্রস আপনি পড়তে পারবেন না ওম বা টিকা যেটা হিন্দু ধর্মের চিহ্ন এমন কোনো পোশাক পড়তে পারবেন না যেটা অবিশ্বাসীদের মতো আর শেষটা হলো এমন কোন পোশাক পরবেন না যা বিপরীত লিঙ্গের পোশাকের মতো পশ্চিমা বিশ্বে আমরা দেখি পুরুষ দুল পরে এক কানে এর বিশেষ অর্থ আছে এক কানে দুল এই কাজটি ইসলাম ধর্মে নিষিদ্ধ আর হিজাব বলতে শুধুমাত্র পোশাককেই বোঝানো হয় না হিজাব বলতে আরো বোঝায় মানুষের আচরণ তার ব্যবহার তার দৃষ্টিভঙ্গি এবং তার অভিপ্রায় কেউ পোশাকের হিজাবের পাশাপাশি চোখের হিজাবও থাকবে মনের হিজাব থাকবে চিন্তার হিজাব থাকবে হৃদয়ের হিজাব থাকবে একজন মানুষের হিজাব সেখানেও থাকবে যখন সে কথা বলবে এবং সে চিন্তা করবে আর মেয়েদের হিজাবের কারণের কথা উল্লেখ আছে পবিত্র নম্বর আয়াতে হে নবী তোমার স্ত্রীগণ ও মুমিন নারী বলো যখন তাহারা বাইরে যায় তাহারা যেন চাদর টানিয়ে দেয় যাতে তাদের চেনা সহজ হয়ে যায় কোরআন বলছে মহিলাদের চাদর পড়তে যাতে সহজে চেনা যায় আর তাহলে তাদের উত্তক্ত করা হবে না পবিত্র কোরআন বলছে হিজাবের ব্যবস্থা করা হয়েছে যাতে করে মহিলাদের উত্তপ্ত করা না হয় উদাহরণস্বরূপ ধরুন দুই যমজ বোন তারা খুবই সুন্দরী তারা কুয়ালালামপুরের রাস্তায় হাঁটছে দুই বোনের একজন সে ইসলামিক হিজাব পরে আছে পুরো শরীর থাকা শুধু মুখ আর হাতের কবজি বাদে আর অন্য বোনটি সেও খুব সুন্দরী সেও সুন্দরী পশ্চিমা পোশাক পরে আছে স্কার্টার মিনি আর তারা দুজনেই রাস্তায় হেঁটে বেড়াচ্ছে আর রাস্তায় একটা গুন্ডা দাঁড়িয়ে আছে একটা মাস্তান দাঁড়িয়ে আছে তাদের ধরার জন্য সে এখন উত্তক্ত করবে এখন আমি প্রশ্ন করছি সে কাকে উত্তক্ত করবে যে মেয়েটি ইসলামিক হিজাব পরে আছে তাকে নাকি যে বোন স্কার্ট আর মিনি পরে আছে তাকে কোন বোনকে এটাই স্বাভাবিক সে স্কার্ট আর মিনি পরা মেয়েটিকে উত্তক্ত করবে সে প্ররোচনামূলক আর মানুষ তাকেই উত্তক্ত করবে কোরআন সেজন্য বলছে হিজাব মেয়েদের উত্তক্ত হওয়া থেকে রক্ষা করে এরপর পবিত্র কোরআন বলছে যদি কোনো লোক কোনো মহিলাকে ধর্ষণ করে এর শাস্তি হবে মৃত্যুদণ্ড পশ্চিমারা বলবে মৃত্যুদণ্ড এই বিজ্ঞান আর প্রযুক্তির যুগে এই একবিংশ শতাব্দীতে ইসলাম একটা বর্বর সুলভ ধর্ম তারা বলবে কিন্তু আমি পশ্চিমাদের এই প্রশ্নটা করেছি ওখানে কয়েকবার গিয়েছি যে ধরুন কেউ একজন আল্লাহ না করুক আপনার স্ত্রী বা মাকে ধর্ষণ করলো আর ধরুন আপনি সেখানে বিচারক ধর্ষককে আপনার সামনে নিয়ে আসা হলো। আপনি তাকে কি শাস্তি দেবেন বিশ্বাস করুন তারা সবাই বলছে তারা সেই ধর্ষককে মৃত্যুদণ্ড দেবে কেউ কেউ এটাও বলছে তাদের কষ্ট দিয়ে মারবে তারা এমন বলে কেন কেন এই দুই মুখনীতি অন্য কারো স্ত্রী বা মাকে ধর্ষণ করা হলে কেউ কেউ বলে ও মৃত্যুদণ্ড একটা বর্বর আইন আর আপনার স্ত্রী বা মাকে ধর্ষণ করা হলে তাকে মৃত্যুদণ্ড দেবে